নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি একটি রেসিপি নিয়ে। আজ করে দেখাবো হাতে মাখা ভেন্ডি ফ্রাই। এই রেসিপিটি বানানো যতটা সহজ, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আর রেসিপিটি আপনারা রুটি পরোটার সাথে তো খেতে পারবেনই, তাছাড়া ডাল ভাতের সাথেও খুবই ভালো লাগে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে আমি আড়াইশো গ্রাম ভেন্ডি নিয়ে নিয়েছি। ভেন্ডিগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে তারপরে ভেন্ডির জলটাকে ভালো করে আমি একটুখানি মুছে নিয়েছি, যাতে একটুও এর মধ্যে জল না থাকে। এই রেসিপিটি বানানোর জন্য একদম কচি ভেন্ডি নিতে হবে। আর ভেন্ডির সামনের এবং পেছনের অংশটাকে কেটে ভেন্ডিগুলোকে আমি দুফালা করে নিচ্ছি। বড় হলে তিন ফালা আর ছোট হলে দুফালা করে নিতে হবে। সব ভেন্ডিগুলোকে আমি কেটে নিয়ে একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি একে একে সমস্ত কিছু মিশিয়ে নেব। একটা ছোট সাইজের পেঁয়াজকে গ্রেটারে গ্রেট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম সবার প্রথমে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বা স্বাদ অনুসারে লবণ, হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দেবো এর মধ্যে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দেবেন। এখানে আমি হাফ চামচের থেকে একটু কম দিলাম। ওয়ান ফোর চা চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো। একই সাথে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে একটু মোটা করে কুচি করে নিয়েছি, সেই পেঁয়াজটাই দিয়ে দিচ্ছি। একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে আড়াইশো গ্রাম পরিমাণ করছি, সেই হিসেব করে কিন্তু সমস্ত কিছু দিয়েছি। এখানে চার পাঁচ কোয়া রসুনকে আমি থেতো করে নিয়েছি। কাঁচা সর্ষের তেল এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ। এবার সমস্ত কিছুকে আমি হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেব। হাতে মাখা ভেন্ডি ফ্রাই, তার জন্য ভালো করে একটু সময় ধরে কিন্তু সমস্ত কিছু মেখে নিতে হবে। সমস্তটা ভালো করে মেখে নিয়েছি। আমার মনে হচ্ছে আরেকটুখানি তেল লাগবে, তার জন্য আরেকটুখানি সর্ষের তেল আমি দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। সবশেষে এর মধ্যে আমি হাফ ইঞ্চি মতো আদাকে গ্রেট করে দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে আদা বাটাও দিতে পারেন। এবার মূল রান্নাটা শুরু করব। ইন্ডাকশানের মধ্যে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আর এই রেসিপিটি সর্ষের তেলেই কিন্তু ভালো হবে। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিলাম আর হাফ চা চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভালো করে একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি হাতে মাখা ভেন্ডিগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার ভেন্ডিটাকে পাঁচ থেকে ছ মিনিট মতো আমি হাই হিটে ভেজে নেব। হাই হিটে ভেজে নিলে ভেন্ডির মধ্যে যে একটা স্লিপারি ভাব হয় সেটা কিন্তু একদমই হবে না।
হাই ফ্লেমে পাঁচ ছ মিনিট মতো ভেন্ডিটাকে আমি ভেজে নিয়েছি। দেখুন ভেন্ডিটা মজে এসেছে, মশলাগুলোও কিন্তু অনেকটা মজে এসেছে। এখন আমি ফ্লেমটাকে কমিয়ে দিয়েছি। এবার যে থালার মধ্যে ভেন্ডিটা মেখেছিলাম সেই থালার মধ্যে সামান্য একটু জল নিয়ে এই জলটা হাতে ছিটে দিয়ে আমি একটুখানি ভেন্ডির ওপরে দিয়ে দেবো, যাতে ভেন্ডিটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। এর মধ্যে খুব বেশি জল দিলে কিন্তু একদমই ভালো লাগবে না। দেখুন খুব অল্প পরিমাণে আমি জলের ছিটে দিয়ে দিয়েছি। এবার লো ফ্লেম করে চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢেকে রান্না হতে রাখলাম। ফিরে এলাম পাঁচ মিনিট পর। আমি ঢাকা তুলে আরও দুবার করে কিন্তু নেড়ে দিয়েছিলাম। দেখুন ভেন্ডিটা কিন্তু আমার প্রায় রেডি হয়ে গেছে, একদম ভেন্ডিটা মজে এসছে আর ভেন্ডি খুব ভালো করে সেদ্ধও হয়ে গেছে। ভেন্ডি ভালো করে সেদ্ধ হওয়ার পরে এবার এর মধ্যে আমি মিশিয়ে দেবো সামান্য পরিমাণ আমচুর পাউডার। আমচুর পাউডার যদি অ্যাভেলেবেল না থাকে আপনারা এই জায়গায় লেবুর রস বা চাট মশলাও দিতে পারেন। আর ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে লো ফ্লেম করে আরও মিনিট দুই এটাকে আমি ভাজা ভাজা করে নেব। লো ফ্লেম করে আরও মিনিট দুই আমি এটাকে ভাজা ভাজা করে নিয়েছি। দেখুন ভেন্ডি খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে মজে এসছে। রান্নাটা আমার এখন প্রায় শেষ। এর শেষ পর্যায়ে আপনারা একটুখানি এর মধ্যে ধনে পাতা দিতে পারেন। আজকে আমার কাছে অ্যাভেলেবেল নেই, আমি ধনে পাতা ছাড়াই আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। ভেন্ডি রেসিপি আপনারা তো অনেকভাবেই খেয়েছেন, একবার এইভাবে হাতে মাখা ভেন্ডির রেসিপিটি খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।